বড় ভাঙন জয়নগরে সিপিএম কংগ্রেসের এসইউসিআই এর নেতৃত্ব সহ ৫০০ কর্মী সমর্থক যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। একদিকে সারা রাজ্য জুড়ে যখন বিজেপি সিপিএম কংগ্রেসের ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে, মানুষে মানুষে বিভেদ তৈরি করে রাজনীতির ময়দানে ফায়দা তোলার চেষ্টা করছে, তৃণমূল কংগ্রেসকে বদনাম করে মানুষের কাছে জায়গা করার চেষ্টা করছে, ঠিক তখনই বিরোধীদের সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করতে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলের হাতকে আরও শক্ত করতে জয়নগর বিধানসভা কেন্দ্রে প্রায় ৫০০ জন কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেয়। জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাসের উপস্থিতিতে এই যোগদান কর্মসূচি চলে।
দেখুন, আমাদের 23-এ যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, সেই পঞ্চায়েত নির্বাচনে এখানে এসইউসিআই দুজন, কংগ্রেস দুজন এবং একজন নির্দল, তারা পঞ্চায়েতে জয়ী হয়েছিল। আমাদের এখানে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, সমস্ত দল তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। সেক্ষেত্রে কংগ্রেস, এসইউসিআই এবং নির্দল তারা পেয়েছিল। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, তারা উপলব্ধি করেছে যে কেন্দ্রের যে সরকারটা আছে, যে স্বৈরাচারী সরকার, সেই সরকারের বিরুদ্ধে লড়তে পারে একমাত্র বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই তারা উপলব্ধি করেছে যে এই বিরোধী ভোটে আমরা বিরোধী আসনে থেকে, বিরোধী দলনেতা হিসাবে থেকে আমরা সাধারণ মানুষের কোনো পরিষেবা দিতে পারছি না এবং আন্দোলন গড়ে তুলতে পারছি না। সেই আন্দোলন গড়ে তুলতে গেলে, মানুষের পাশে থাকতে গেলে একমাত্র তৃণমূল ছাড়া বিকল্প কোনো পথ নেই।
উত্তর দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে দুর্গাপুর মোড়ে এই যোগদান পর্ব অনুষ্ঠান হয়। সিপিএম এর প্রাক্তন উপপ্রধান আবু কাহার গাজী, কংগ্রেসের উত্তর দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা সহ প্রায় পাঁচজন প্রাক্তন পঞ্চায়েত সদস্য, সিপিএম এর প্রাক্তন উপপ্রধান আবু কাহার গাজী, সিপিএম এর প্রাক্তন পঞ্চায়েত সদস্য সালাউদ্দিন শেখ ও প্রাক্তন পঞ্চায়েত সদস্য আলাউদ্দিন মোল্লা সহ কংগ্রেসের উত্তর দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা কংগ্রেসের মনিরুদ্দিন গাজী, এসইউসিআই পঞ্চায়েতের সদস্য রুকসানা লস্কর সহ প্রচুর কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেন। দক্ষিণ 24 পরগনা থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Timelessdepiction News.